আপনার আগে যে পাথর ছিল, হ্যাঁ, পাথরটা ছিল ডান দিকের ইউরেটারে পাথর ছিল এবং কিডনিটা অনেকটা ফোলা ভাব ছিল, যেহেতু পাথর আছে বলে সেই হিসেবে কিডনিটা ফুলে গেছিলো।
হুম।
পাথরের সাইজ ছিল 0.58 সেন্টিমিটার পাথর, ঠিক আছে?
হুম।
এখন আপনি তো রিপোর্ট করেছেন পুনরায়, আজকেকার রিপোর্টটা কোথায়?
হুম, একটা কোমরের আছে আর একটা।
এই যে, হ্যাঁ, এই রিপোর্টটা আপনি যে করেছেন, এই রিপোর্টের মধ্যে এখানে কিডনির যে রিপোর্ট আছে, kidney normal size, no calculus and hydronephrosis, মানে কোনো রকম কিডনিতে পাথরও নেই, কোনো ফোলাও নেই, মানে কিডনিতে পাথর পুরোপুরি বেরিয়ে গেছে, বুঝতে পেরেছেন? কিন্তু আপনার মানে যেটা নিয়ে ভুগছিলেন, অ্যালোপ্যাথি চিকিৎসা করেছিলেন এর আগে?
না, আগে করেছিলাম, তারপরে এখানেই তো দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে অ্যালোপ্যাথি চিকিৎসা করেছিলেন কিছুদিন, তারপরে আপনি এখানে দেখাচ্ছিলেন, তাই তো? তাহলে পাথর এখন কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। আর আপনার একটু খাদ্য খাবার একটু ঠিক করে খেতে হবে, মানে তেল চর্বি জাতীয় জিনিসগুলো একদম কম খেতে হবে। বর্তমানে কিন্তু ফ্যাটি লিভারের সমস্যা আছে, ঠিক আছে? কিন্তু আপনার যে মূলত যে সমস্যা সেটা হচ্ছে কিডনিতে পাথর, যে রিপোর্টে যেটা এখানে ছিল সেটা এখন বর্তমানে রিপোর্টে এখন আর নেই, ঠিক আছে?
নেই।
পুরো ক্লিয়ার, ঠিক আছে? কিন্তু আপনার খাদ্য খাবার ঠিক করতে হবে।